কোন দিক দিয়ে বছর শেষ হলো আর কোন দিক দিয়ে বছর শুরু হলো কিছুই বুঝতে পারলাম না। অনেক ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো সেটাই দেখাবো। তো বছর শেষে আমাদের বাসা চেঞ্জ করতে হয়। তো এটা বাসার অবস্থা, কি অবস্থা বুঝতেই পারছেন। এই
এমনিতে বাসা চেঞ্জ করা যে একটা প্যারা, তার মধ্যে আমাদের আবার এক শহর থেকে আরেক শহরে যেতে হচ্ছে, এই জন্যে খুব টাফ হয়ে গেছিলো আমাদের জন্যে।
তো যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখছেন, যদি লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার পর একটা সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে দেবেন।
তার মধ্যে ছিল তার আগের দিনে যে আমি রান্নাবাড়িগুলো করছিলাম, ফ্রিজ খালি করতে হবে, তো ফ্রিজে যা আছে সব কিছু বের করে যেটাই হোক রান্না করে শেষ করতে হবে, তো ওভাবে শেষ করে নিয়েছিলাম। আর এই যে বাসার অবস্থা, সব গোছানো একদিকে শুরু, একদিকে রান্না, একদিকে গোছানো, সব নিয়ে সেই দিনটা ছিল একেবারে কি বলবো, একেবারে আজান ভোরে যখন আজান দেয় তখন থেকে শুরু, আর রাত বারোটা একটা পর্যন্ত চলে। তো এই বাসার অগোছালো বাসার ভিডিওটা আমার ছেলেটা করছিল, করে রাখছিল বলে দেখাতে পারছিলাম, আমার তো ওরকমভাবে সময় হয় না। তো যেই ফ্রিজ খালি করে সবগুলো ভিজিয়ে দিয়েছিলাম যা আছে, তো যা যা কিছু ছিল সব কিছু একবারে রান্না করে অনেক কিছু রান্না করা হয়ে গেছিলো। তো সেটাই দেখাবো। তিন চারটা মুরগি ছিল, তো সেখান থেকে আমি কিছু কিছু পিস বেছে নিয়ে একটু রোস্ট করেছিলাম, মাছ ভাজি করেছিলাম। আর দেখলাম যে সিমাই আছে, একটু দুধ আছে, আবার একটু নারকেলও আছে, তো সব দিয়ে ভাবলাম সেমাইটা রান্না করে ফেলি। তো রোস্ট রান্না হয়ে গেছে, সেমাইটা রান্না হয়ে গেছে। আমি তো সব বিস্তারিত দেখাচ্ছি না, জাস্ট কী কী রান্না করেছিলাম সেগুলো একটু করে শেয়ার করছি। তো রোস্ট ফাইনালি হয়ে গেছে, তো একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, আর একটু যেগুলো মুরগি ছিল, আরও তিনটা মুরগি ছিল, সেগুলো একটু মুরগির ঝোল করে নিয়েছি। এই যে ঝাল ঝাল করে একটু মুরগিটা রান্না করে নিয়েছি। তিন পিস মাছটা ভাজি করেছিলাম। এখানে মুগের ডাল দিয়ে মাছ রান্না করেছি, ডাল দিয়ে মাছ খুব পছন্দ করে তো। আর এখানে পাবদা মাছ আলু দিয়ে ঝোল করেছিলাম, রোস্ট করেছিলাম, মুরগির ঝাল ঝোল করেছিলাম ফ্রাই, তারপরে যে পাবদা মাছ ভোনা। তো যাই হোক, এখানে মিক্সড মাছ আছে, কচু আর বেগুন দিয়ে রান্না করেছিলাম। এগুলো সব রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিনে যাব, তো যাওয়ার সময় এগুলো আবার ফ্রিজ থেকে বের করে সাথে করে নিয়ে যাব, এই জন্যে রান্না করে সব ডিপে রেখে দিয়েছিলাম। যেহেতু শীতের দিন আর এসিতে যাব তো সমস্যা হবে না, এই জন্যে ফ্রিজ খালি করে রান্না করে রেখে দিয়েছিলাম, যেখানে যাব সেখানে রান্না। তো এই তো শেষবারের মতো শহর ছেড়ে চলে যাচ্ছি। অনেক দিন থেকে যেহেতু আসি তো একটু মায়া লাগেই। ভিডিও করে নিচ্ছিলাম। আমরা তো ট্রেনে যাবো, ওই জন্য আগেই চলে যাচ্ছিলাম। আর রাতে ট্রাক আসবে, তখন ট্রাক লোড করে শেষে ওরা যাবে। আমি আর আমার দুই ছেলে মেয়ে যাচ্ছিলাম ট্রেনে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।